আমার সাথে ভাই কিছুই হয়নি। 3 দিন আগে আমার বাড়িতে গিয়েছে, ওর নানা নিয়ে গেল। আজকে 3 দিন আগে আমার বাড়িতে নিয়ে গিয়েছে। নিয়ে যাওয়ার পরে আমার সাথে কালকে পরে আগের দিন কথা হয়েছে কালকে, তারপরে ভাবির সাথে কথা হয়েছে। আজকে আমার সাথে আমি অটো চালাই, আমি ফোন দিলে আমি ফোন শুনতে পারিনি আমার মোবাইলে। আজকে আমার সাথে এরকম ফোন দিয়ে এরকম বলতে আমি তো আর কি ভালোবাসি।
ও কবে গেছে নানু বাসায়?
নানুর বাসায় গিয়েছে আজকে 3 দিন আগে, 3-4 দিন আগে গিয়েছে ভাই।
ওখানে যাওয়ার পরে কি তোমার সাথে ফোনে কিছু হয়েছিল কিনা?
আমার সাথে কোনো কিছুই হয়নি ভাই রে। ও আল্লাহ, না আমি এটা আমি কিছুই জানি না।
তাহলে বিষ খালো কিছু তুমি কি জানতে পেরেছো কি?
ওদের বাড়িতে ওরাই ভালো বলতে পারবো কি করেছে। ভালো মানুষ গেল আমার বাড়ির থেকে। আল্লাহ,
তুমি বিয়ে করেছো কতদিন?
আমি বিয়ে করেছি আজ 7 মাস। বাইশ 23 দিন আগে আমার বাড়িতে এসছে, 23 দিন পরেই আবার বাড়ি যাওয়ার জন্য ও মার কাছে ফোন দিয়ে ওর মার কাছে, ওর মা আবার বললো 23 দিন পরে ওর মা বললো যে আচ্ছা মধু ও যাক, তুই বোরকা মোরকা কেন্দ্র বলছে তো কিনে মিনে নিয়ে আবার আসবে নি। তার 2-3 দিন পরে আমি শুনছি এই ঘটনা।
ওখানে যাওয়ার পরে কি তোমার সাথে ফোনে কথা মতা হয়েছে?
আমার সাথে একদিন কথা হয়েছে, আমি সেদিন ভাড়ায় ছিলাম, সেদিন ভাড়ায় গেলাম হলো ইয়েতে কারবাই ডেঙ্গায়, কারবাই ডেঙ্গায় ওখানে আমার সাথে ফোনে কথা হয়েছে, তারপরে আর কথা হয়নি।
তোমার শ্বশুর বাড়ি কোথায়?
আমার শ্বশুর বাড়ি দরগা লক্ষ্মীপুর, আমার বাড়ি নীলার মোড়ে।
তোমার বাড়ি? তোমার নাম কি?
আমার নাম ফয়সাল।
ওর নানি হচ্ছে আমাকে ডাকলো যে এরকম চাঁদনি বিষ খাইছে, যে তোরা আয়। যে আইসে দেখি যে একটা ইন্দুর মারা পাতা বিষ আর গিলাস পড়ে আছে। যে আমার বলতে রসের বলে যে এই যে এই বিষ খাই মানুষ মরে নাকি, যে তাহলে পরে ডাক্তার বাড়ি নিয়ে যাও। তুলি ফেলেলো, গলায় হাত মার দিয়ে তুলি ফেলেলো। তো অল্প হয়তো বিষ ছিল কি বলতে পারিনি, যে ওই বিষ খাই মানুষ মরে না, এই কথা সবাই বলতো।
উনি কি কারণে বিষ খেয়েছে একটু জানেন?
উনি কি কারণে বিষ খাই এইটাই আমরা বলতে পারিনি যে কি জন্য বিষ খাইছে। বাড়িতে কেউ নেই, ওর মা বাড়ি নেই, ওর
আপনি বললেন যে ইঁদুর মারা বিষ খেয়েছে, ইঁদুর মারা বিষ খেয়ে কি কেউ মরে?
না না এদের মারা বিষ মানে কেউই জানে না যে ওই বিষ খাই মানুষ মরবে।
কয়টার দিকে হয়েছে ঘটনা?
ওইটা ওই 12টার দিকে।
সাংসারিক কোনো বা স্বামীর সাথে কোনো রকম কোনো দ্বন্দ্ব ছিল কিনা?
না, ওসব কোনোদিন আমরা এই 8 মাস বিয়ে হয়েছে কোনোদিনই আমরা জানি না যে কোনো ঝগড়া ঝগড়া চলতো কি কি চললে তো বোঝা যায়, ওখানে যাই মনে করে থাকে কি আর আসতে চাই না, এরা তো মেয়েরা কি করে বলে আইসি, তো সেটাও তো বলিনি যে আমার ঝগড়া ঝগড়া হবে সংসারে কি আর যাবো না, এরকম কথা তো শুনিনি। তা ওনার কোনো সন্তান নেই, অল্প দিন বিয়ে হয়েছে, 8 মাস মতন বিয়ে। না বাড়ি মানুষ ছোটবেলায়
কবে গিয়েছে নানা নানা বাসায়?
4 দিন বলতো নাকি 4 দিন।
মেয়ের নাম কি?
মেয়ের নাম হচ্ছে চাঁদনি,
মেয়ের নানার নাম কি?
মেয়ের নানার নাম হচ্ছে শাহাদত আলী।
ওনার বাসা কোথায়?
ওনার বাসা দলকা লক্ষ্মীপুর, ওখানে মানুষ ওনারা ছোট দলকা লক্ষ্মীপুর গয়াসপুর পাড়া।